ওই আমি করেন বাবা তার।
এই টাকা আমাদের বড় মানবতার ফেরিওয়ালা উনি। দেবেন আপনার কষ্টের টাকাটা?
হ্যাঁ, তা কি দেবো না কেন?
উনি নিজেই চলতে পারে না, তারপর ওই টাকাটা নিয়ে যাচ্ছে একজন অসুস্থ অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য।
ও আল্লাহ,
এই মানুষকে দেখে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত। ওনার জীবনটা কোন মানের, ওনার জীবনটা জানটা বেঁচে দেখার মতো জীবন।
বা রান্না বাড়ি থাকলে। হ্যাঁ
কাকা আপনি একটু বুকে আসবেন?
হ্যাঁ, আসবো না কি হয়েছে?
কেমন আছেন কাকা?
হ্যাঁ ভালো ভালো।
ভালো আছেন?
ওই আল্লাহ রাখি দিবে।
কোথায় যাবেন কাকা আপনি?
এই বড় ভাই আমার কুটুমের ছেলে ভালো করেছে, তাই টাকা দিয়ে যাচ্ছে।
মানে আপনার শালার ছেলে অসুস্থ, কি হয়েছে?
হ্যাঁ, টাকা এনে দিল, তাই ঝাড়ক করেছে। 2 মিনিট, হ্যাঁ 3 লাখ টাকা খরচ, এইটাও জানে দিয়ে 3 লাখ টাকা খরচ।
সেই ভাই কি এখানে আছে? আপনার বাসায় আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ না, এটা কালকে আনাই ভাই।
আচ্ছা, ঢাকা থেকে নিয়ে আসছে, ঢাকা ট্রিটমেন্টের জন্য নিয়ে গেছিল।
হ্যাঁ কালকে, হ্যাঁ হ্যাঁ কালকে আনাই, 8 দিন পর আইস।
এখন কি একটু সুস্থ?
হ্যাঁ এখন সুস্থ। এখন ওই কাজ মানে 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 মাঠের কাজকর্ম করি, সে কৃষি কাজ।
আপনি নিজে কি করেন? নিজে জায়গা জমি আছে? কোনে কাজ বাজ করেন?
এখন এই গ্রামে কাজকর্ম করি, এই বাগান ও বাগান, এই মাঠের বাগান খারাপ কোপাই দেয়
আপনি এই মানে পরের কাজ করে আপনি যাচ্ছেন সহযোগিতা করতে, কত?
চালায়। হ্যাঁ হ্যাঁ, ও আল্লাহ, ও আল্লাহ চালায়। আগে
উনি নিজেই পরের খেতে কাজ করে দিনকাল ভালো যায় আপনার?
ও আল্লাহ চালায়।
আল্লাহ দিনকাল কোনোভাবে নিয়ে যাচ্ছে, পরের মাঠে পরের বাগানে কাজ করে আসলে কত টাকা ইনকাম করা যায়, তারপরেও যাচ্ছে একজন অসহায় মানুষকে সহযোগিতা করতে। আপনার কাছে টোটাল মোট কত টাকা আছে আপনার বাসা বাসা দিয়ে?
আমাকে বাসায় টাকা নেই, আমাকে আনতে খেতে হয়। কালকে গরুর জন্য ফল কিনে 500 টাকা
আপনি কত টাকা দিতে যাবেন ওনারে? 500 টাকা আছে আপনার কাছে?
এই আছে। 500 টাকা করে হয় কামার করবো। 500 টাকা দিয়ে তো 600 টাকা দিয়ে।
আমার কাছে একটু দেবেন আপনার কষ্টের টাকাটা?
হ্যাঁ, তা কি দেবো না কেন?
এই আছে 500 টাকা। উনি নিজেই চলতে পারে না, নিজের সংসারের যে অভাব অনটন তা দূর করতে পারে না, তারপরেও এই টাকাটা নিয়ে যাচ্ছে একজন অসুস্থ অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য।
ও আল্লাহ,
এই মানুষকে দেখে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত। এই মানুষটাকে ঘিরে আমাদের যে শিক্ষার অভাব আছে, মানবতার যে শিক্ষার অভাব আছে, এই শিক্ষার অভাবটা দূর করা দরকার আছে এই মানুষটাকে দেখে।
ও আল্লাহ চালায়,
যে মানুষটা কিনা প্রতিনিয়ত পরের বাগানে বা মাঠে পরিশ্রম করে, জোন দেয়, দিয়ে যে তিলে তিলে টাকা গুছায়, তার থেকে আপনার কাছে, আপনি এখন কি টোটালি এই 500 টাকারই মালিক?
ও আল্লাহ। হ্যাঁ এখন ধরো বর্তমানে টাকা
বাসায় টাকা নেই,
টাকা থাকতে আর কিছু নেই। আর ওই গরু বাছুর আছে,
গরু বাছুর আছে। তো এই টাকাটা নিয়ে উনি যাচ্ছে দিয়ে দিতে।
ওই এরাও জানে আমার ব্যাপার। ওই আমার ভাই, ওই একটা ভাই হয়, এটা নাতনি করতে হয়, আমার ব্যাপার জানে আমি কোনভাবে চলি
আচ্ছা আচ্ছা, আমাদের বড় মানবতার ফেরিয়ালা উনি।
এই লোক।
উনি যে পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে 500 টাকা তিল তিল করে গুছায়ে উনি আরেকজনের সহযোগিতা করতে যাচ্ছে।
হ্যাঁ, আমার ভাইকে কাছে দেখো আমি কি করি।
আমি ওনাকে আসলে বুকে না নিয়ে পারলাম না। আমি সহ আপনাদের যারা, আমি রিকোয়েস্ট করব যে এই মানুষটার আজকের এইটা দেখে এনার থেকে শিক্ষা নেবেন যে আমার কিছু নাই, আমি মানুষের জন্য কিছু করতে পারলাম না, এটা ভুল ধারণা। উনি মাঠে কাজ করে, পরের খেতে কাজ করে যদি 500 টাকা তিল তিল করে গুছিয়ে এই টাকাটা নিয়ে যদি একজন অসহায় মানুষের কাছে দিতে পারে, আপনি তো আরো ওর থেকে বেশি টাকার মালিক। কাকা, আপনি একটু বুকে আসবেন?
হ্যাঁ, আসুন আগে, কি আমার ভাই জানে আমার ব্যাপার,
আজকে আমি সার্থক, আমি এমন একটা মানুষের সঙ্গে দেখা হলো আমার।
আমার ভাই।
আমি আসলে মনে থেকে কাকা আপনার জন্য শুভকামনা থাকবে, সবসময় ভালো থাকবে।
হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ খুব ভালো রাখুন।
মানে ভাই একের লোক, ভাই খুব ভালো লোক।
আমার
ভাই আপনি ভাবতে পারেন যাদের টাকা আছে এরাও কিন্তু কারো বিপদ দেখলি না দেখার ভান করে চলে যায়। আপনার এই ব্যাগের ভিতরে আর কি কি আছে?
এই জামা কাপড় আছে, দুটো সিঁড়ি আছে, পান সবুরের, এই দেখেন।
পান, পান সুপারি। এই মানুষটা জামা, এই ওই 500 টাকা দিয়ে কিন্তু সুন্দর সুন্দর একটা দুটো জামা হতো।
হ্যাঁ, এই দেখ, এই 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 সিঁড়ি কলায় যখন কষ্ট লাগে তখন ভিজে ওই বাটির সঙ্গে ভিজে পানি দিয়ে।
বের করেন তো বাড়িটা, বের করেন তো। ওনার যখন অনেক ক্ষুধা লাগে কাজ করতে করতে, তখন এই যে চিড়ে চিড়ে আছে, আর কি আছে, চিনি আছে, আর এই যে বাটি, এই বাটির ভিতরে করে উনি খায়।
হুম হুম, হ্যাঁ, তাই ভিজে খায়।
এটা ওষুধ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সিগারেটের প্যাকেট। উনি কোনো সিগারেট খান না, খান?
না এই টাকা কয়টা টাকা আছে।
আচ্ছা, এর ভিতরে দেখাই, এর ভিতরে কটা টাকা আছে ওনার নিজের পকেট খরচের জন্য, এই কটা টাকা আছে ওনার কাছে।
ওই আমি করতে তো পাঁচ দাবা তারপরে আমি ওই ছেলে
এই টাকা। ওনার জীবনটা কোন মানের, ওনার জীবনটা জানটা বেঁচে থাকার মতো জীবন।
বা রান্না বাড়ি থাকতে। হ্যাঁ, কোনভাবে চলি আমি
যাক মাশাআল্লাহ।
এইসব মানুষ জানে, কেউ আমার এই পোষা বসতে হয়।
ও আচ্ছা,
উপায় খায় সারা জলম ওই বই কোপায় খায় বিশাল গো।
আমার বাগনির ছেলে ওই দেখো কি করছি, পোষা না দিব ওই এই বাপের বাড়ি।
ওই বাজারে সবাই যত্ন করে।
কি করলে আপনাকে আমি খুশি করতে পারবো? আপনি একজন মহান মানব, মহান ব্যক্তি আপনি একজন। কি করবো আপনার জন্য বলেন, আমি কি করতে পারি?
ও আল্লাহ সবকিছু আল্লাহ তার মধ্যে সবকিছু আস্তে আস্তে আল্লাহ দেয়, আস্তে আস্তে দেয়, কিন্তু জোর করে দেয়।
আপনি কয় টাকা নিয়ে যাচ্ছেন এখানে?
500 টাকা,
আমার তরফ থেকে এটা আপনার। তাহলে কত থাকবে না আপনার কাছে?
1500 টাকা করে, 1500 টাকা করে।
হ্যাঁ, এবার কি আপনি খুশি হয়েছেন?
ও আল্লাহ তালা দেওয়ার মালিক, আল্লাহ তালা দেওয়ার মালিক, আল্লাহ তালা দেওয়ার মালিক।
তাই আপনি তো একজনে দিতে যাচ্ছিলেন,
হ্যাঁ, যাচ্ছে
আসার সময় কি নিশ্চয়ই চলে আসতেন।
ধরো আস্তে আস্তে
আপনি একজন যে মহৎ কাজ করতে যাচ্ছেন, এটা দেখে অনেক ভালো লাগলো।
হ্যাঁ, ও আল্লাহর তরফ থেকে সব কিছু ভালো কথা। আল্লাহর তরফ না হলে আপনার সাথে কথা বলতে পারতেন না, আর আপনি আমার জিনিস দেখতে পাচ্ছেন না, তোমার জিনিস আমি দেখতে পাচ্ছি না, দেহার মালিক আল্লাহ।
আপনারা সবাই এই মহান মানুষটার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর ওনার থেকে আমাদের শিক্ষা নেওয়া একদমই জরুরি। সবাই সবাইকে ভালো রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।